আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সকলের দোয়ায় ভালো আছি। মামা মোটো ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরেকটি ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আবারও একটি উবার সম্পর্কিত ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি এবং হচ্ছে আজকে এই ভিডিওটা নিয়ে আসার কারণ হচ্ছে আমার চ্যানেলে উবার পাঠাও নিয়ে বেশি ভিডিও দেয়া আছে এবং এই ধরনের ভিডিওগুলো আপনারা খুব বেশি পছন্দ করেন এবং অনেকেই সবার নাম উল্লেখ করা বা সবার কমেন্ট দেখানো সম্ভব হচ্ছে না। অনেকেই আমাকে কমেন্ট করেন যে হচ্ছে ভাইয়া এখন বর্তমানে উবারের চালকদের ইন্টারভিউ নেন। তো যারা যারাই এই ধরনের কমেন্ট করেন বা ইন্টারভিউ দেখতে চান তাদের সবাইকেই, যারা কমেন্ট করেছেন সবাইকেই আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। জানিয়ে শুরু করছি আপনাদের সকলের অনুরোধই আজকেও আবারও থাকছে উবার চালকের ইন্টারভিউ। এবং আজকে আরেকটি মজার বিষয় হচ্ছে আমি একসঙ্গে আজকে দুজন উবার চালককে পেয়ে গেছি। আমি দুজনের সাথেই কথা বলার চেষ্টা করব এবং এখন বর্তমান উবারের পরিস্থিতি কি সেটা জানানোর চেষ্টা করব। বন্ধুরা, আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ হচ্ছে আজকের এই ভিডিওটি আমি যখন শ্যুট করি তখন হচ্ছে বিকেল টাইম, মানে সন্ধ্যা হয়ে যায়, যার কারণে ফুটেজটা খুব বেশি একটা ভালো হবে না। তো তারপরেও আমি যখন সময় পাই আসলে তখনই তো কাজটা করতে হবে এবং দেখা যায় আমি ফ্রি আছি তো তখন হচ্ছে উবার চালকদেরকে পাওয়া যায় না, অথবা তাদেরকে পেলে আমি সময় পাই না, যার কারণে মিস্টেক হয়ে যায়। আমি যখনই সময় আসলে ব্যাটে বলে মিলবে তখনই তো আমাকে ভিডিও দিতে হবে। বন্ধুরা চলুন তাহলে আমরা আজকে একই ভিডিওতে দুজন উবার চালকদের কথা শুনবো। তো তার আগে একটি অনুরোধ থাকবে বন্ধুরা, যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখুন।
আমারই হোটেল, ওই যে কি জানি কয় 11 নম্বরতে নামলে, যে ব্রিজ থেকে নামলে।
একটা কল আসছে বন্ধুরা, আমরা একটু দেখি।
দেন রিসিভ করেন। সালাম আলাইকুম ভাই, কোথায় আছেন?
দুইটা।
আচ্ছা, দেখেন জ্যামের কি খবর। জ্যাম হলে কি আমি কি যাবো?
জ্যাম তো যে অবস্থা
দেখেন মেন হচ্ছিল না, যাওয়া যাবে না।
বন্ধুরা, একটু দেখলো আমাদের যেখানে
কতটুকু থেকে
ইন্ডিয়া
জ্যাম আছে কিনা, আসলে রাস্তা জ্যাম আছে
মানে কতটুকু দূরত্ব থেকে আর কি যাত্রী ভাড়াটা রিকোয়েস্ট করছে, কতটুকু দূরত্ব থেকে
কতটুকু এটা দূরত্ব?
এটা দূরত্ব আছে হলো
নেভিগেট দিয়ে দেবে।
এটা চিন ড্রাইভ, এটা তাও কাছাকাছি
কাছাকাছি,
ও, কিন্তু যেতে রাস্তায় জ্যাম আছে অনেক, না?
350 মিটার।
এটা ভাড়া বাড়বে না।
পারবে না।
না, এটা ছিল ইনড্রাইভ।
ও,
রাস্তায় দেখছেন কি জ্যাম, ওই দেখেন চতুর্দিকে কালো হয়ে আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া,
জি ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? আসলে আজকে আমি একসাথে আপনাদের দুইজনকে পেয়ে গেলাম, এটা খুবই ভালো হলো, কারণ দুইজনের কাছ থেকে আমি কিছু শুনতে পারবো এবং আমার ভিউয়ার্স যারা আছে সবাইকে আপনাদের মাধ্যমে কিছু তথ্য জানাতে পারবো। তো আপনার নাম কি ভাইয়া?
আমার নাম হচ্ছে হলো আবুজর।
আচ্ছা, তো এখন উবার সম্পর্কে একটু জানতে চাই যে মূলত আপনি কতদিন ধরে উবারে রাইড শেয়ারিং করেন?
উবার রাইড শেয়ারিং করে হচ্ছে হলো 3 বছর, 3.5 বছর,
ও, তো অনেক দিন।
অনেকদিন।
তো এই 3-3.5 বছরের অভিজ্ঞতা থেকে একটু বলবেন। আসলে অনেকেই তো উবারে আসতে চায়, অনেকে আমাকে বলে যে উবারে গাড়ি চালাবো ভাইয়া, কেমন হবে, কি গাড়ি কিনবো, কত টাকা লাগবে, একটু আপনার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনি একটু বলেন।
ভাই, গত মানে 3 বছর ধরে আমি উবার গাড়ি চালাই, বাট বছর দুই আগে, বাট 1-1.5 বছর আগে উবারে ভাড়াটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ছিল। ওদের পার্সেন্টেজও কম ছিল, মনে করেন যে তখন ছিল 20 টাকা 15 টাকা সামথিং।
আচ্ছা,
তো তখন যে 15 টাকা 20 টাকা ছিল, তখন ভাড়া মাইরে আমাদের ভালো একটা টাকা আসতো। বাট এখন বর্তমানে উবারে বলে হলো 25 টাকা করে, শতকরা 25 টাকা করে কাটে।
জি,
বাট এটা হচ্ছিল 25 টাকা কাটে, ওদের এইটা ব্যাট ওটা ইটি করে 32 টাকা 35 টাকাও করে মনে করেন যে শতকরা 35 টাকা পর্যন্ত ওরা কেটে ফেলে।
কেটে ফেলে বলে একটা করে
আচ্ছা।
এখন ওদের কাছে ফোন দিলে পরা ওরা বলে কি যে এইটা এইটা সেইটা, ওই যে ভাড়া ধরছে, এরকমের ঝামেলা মিলে ঝিলেই ওরা এইভাবেই বলে।
আসলে মূলত 25%-এর যে ক্লিয়ার ব্যাখ্যা সেটা পাওয়া যায় না।
না না, ক্লিয়ার বলে যে ক্লিয়ার ব্যাখ্যা 25% করে কাটি, আসলে 25% করে কাটে না, 27%, কোনোটা 35%ও কাটে।
জি,
তখনই আমরা ওদের ফোন দেই যে ভাইয়া এই ভাড়ায় আপনারা এইরকমের কাটলেন। ওরা অনেক অজুহাত দেয় যে প্রতিটা টিপে 10 টাকা করে না 2 টাকা করে জন্য পার্সেন্টেজ দেওয়া লাগে ওই টিপের জন্য, এরকমের বিভিন্নটা দেয়।
আচ্ছা, হ্যাঁ,
আমরা ওইটাই করি, ইনচার্জ কি আবি যাবি বলে।
বুকিং চার্জ
তো এরকমের তারপরও এই দানিং এসে হয়েছে, তারপরে হ্যাঁ এরকমের।
এই 1-1.5 বছর যাবত এই ঘটনাটা।
এখন আবার ওই সময় যাই হোক মোটামুটি চালায়ে মোটামুটি একটু ভাড়া মোটামুটি পাইতাম আলহামদুলিল্লাহ। এই দানিং আইসে মানে প্রায় 2-3 মাস ধরে ওরা এমন ভাড়া মানে লো করছে, মানে ভাড়াটা ঠিকই আছে। ওই যে আপনার Pathao যে অ্যাপসটা আছে ওদের হলো মনে করেন যে ভাড়া 400 টাকায় আমার কাটতেছে 10%, কারো কাটতেছে 5%। ওই 400 টাকার টিপ মারলে পারা মনে করেন যে আমার 40 টাকা কাটে, আমার থাকতেছে 60 টাকা, মানে 360 টাকা আমি পাচ্ছি।
আচ্ছা,
এখন এই 400 টাকার টিপ মারলে পারা উবারে আমাকে দেয় হচ্ছিল মনে করেন যে 280 টাকা, হয়তো 250 টাকা, বাদ বাকি টাকা ওরা উবারওয়ালারা কেটে নেয়। তো ভাড়া জায়গা ভাড়া ঠিক আছে, বাট পার্সেন্টেজ ওরা বেশি করে নিয়ে যাচ্ছে, বুঝছেন?
বেশি নিচ্ছে।
এটা এই দানিং আইসে মানে এই গত 2-3 মানে 2-4 দিনের ভিতর এমন উবারে ভাড়া কমাইছে ভাই, এর থেকে আপনার গাড়ি তো বলবো কি এক মানে গ্যাসের টাকাটা ওঠে না, ঠিকই ওরা ওদের পার্সেন্টেজটা কেটে নিয়ে যায়।
গাড়ি না চালালে
একটা টিপ আপনি ছোট মারেন বড় মারেন 100 টাকার উপরে কাটে। তারপরে আপনার ওই যে আপনার মোটর সাইকেলে থেকেও মূলত কম ভাড়া আসে।
আচ্ছা,
এখান থেকে আমি এখন বর্তমান পরিস্থিতি আমি আসি আসলে এখন আসি আসলে আপনার উত্তরা 7 নম্বর সেক্টর, এখান থেকে ধানমন্ডির ভাড়া আসতেছে উবার প্রিমিয়ারে আসতেছে আসলে 500 কয় টাকা উবার প্রিমিয়ার, আর এক্সের আসে আসলে 300 কয় টাকা।
বর্তমান পরিস্থিতিতে কেউ এটা এক্সিও গাড়ি নিয়ে এই করতে পারবে না।
তাহলে আপনি এইখান থেকে একটা মোটর সাইকেল নিয়ে যান, তার ভাড়া আসতেছে 250 টাকার উপর।
জি বন্ধুরা, আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন Uber Pathao Indrive কোনটা সবচেয়ে বেটার এবং কোনটাতে আপনি গাড়ি চালাবেন, কোনটাতে আপনার ইনকাম বেশি হবে। তাই আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না এবং কোনো টানাটানি করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
ভাড়া যেমন তেমন বা পার্সেন্টেজ কমাইতে হবে। আর উবারের ভালো গাড়ি নিয়ে ভাই আমার 16 লাখ টাকার 17 লাখ টাকার আমার এক্সিও গাড়ি আমি নিয়ে আমারও যে ভাড়া আসতেছে, যাদের ওই যে 4 লাখ 5 লাখ টাকার গাড়ি তাদেরও ওই একই ভাড়া।
4 লাখ টাকার গাড়ি ওই একই ভাড়া আসতেছে।
কিছু কিছু গাড়ি বর্তমানে এখন করতেছে ওই যে আপনার এক্স করোলা গাড়ি 2-3-এর মডেল, ওদের গাড়িও কেমনে যেন প্রিমিয়ার কল করছে, প্রিমিয়ার করছে।
আচ্ছা,
আমি এক জায়গায় আমরা 5 জন মিরপুর ডুয়েসেস 5-6 জন আমরা এক জায়গায় বসা, তার আসলে এক্স করোলা গাড়ি 2-এর মডেল, আমরা এক জায়গায় বসে গল্প করতেছি। আমার আসলে এক্সিও গাড়ি হলো 16-র মডেল, আমারে প্রিমিয়ার কল না দিয়ে প্রিমিয়ার কল মনে করেন তার 2-এর মডেল, তার কাছে প্রিমিয়ার কল চলে গেল। এখন এই প্রিমিয়ার কল যদি তাদের কাছে যদি 5 লাখ টাকার গাড়ি নিয়ে যদি তাদের কাছে প্রিমিয়ার কল যায়, আমরা এই 16 লাখ টাকার গাড়ি কিনে এই উবার চালাইয়ে তো আমাদের ওদের সাথে তো আর
আচ্ছা,
কিছুই থাকতেছে না, কিছুই থাকতেছে না।
করলে হবে না। তাহলে মনে করেন যে 16 লাখ টাকা দিয়ে আমি 3টে গাড়ি কিনে নামাই দিই,
সেটাই তো ভালো।
সেটাই ভালো না? আমি
এর কারণ কি? ওই আপনার কি রেটিং কম ছিল নাকি এরকম একটা বিষয়?
না রেটিং কম না ভাই, ওইটা হচ্ছে হলো মনে প্রিমিয়ার কল আসলে এক্সিও গাড়ির হচ্ছে হলো 12-13 মডেলের থেকে শুরু করে পরে যা আসবে ওদের হচ্ছে হলো প্রিমিয়ার কল।
আচ্ছা,
যেমন আমার গাড়ি যদি 11 মডেল হইতো তাহলে কলাম এটা প্রিমিয়ার কল আসতো না,
না,
ঠিক আছে। তাহলে যদি প্রিমিয়ার কল যদি 16, 14, 15 থেকে যদি প্রিমিয়ার কল পাওয়া যায় তাহলে আমরা ভালো গাড়ি কিনে তো আমরা ওইটাই পাবো।
হুম,
এখন যারা যদি 5 লাখ টাকার প্রোবক্স নিয়ে 11 লাখ গাড়ি নিয়ে যদি প্রিমিয়ার কল পায় তাহলে তো আমাদের লাভ কি?
ধরা।
ধরা, তারপর হলো ভাড়া কম, বুঝছেন? এখন
আচ্ছা, আপনি সর্বোচ্চ একদিনে কয়টা ট্রিপ মারছেন?
ভাই আগে আপনি যদি আমার উবারে দেখেন, আমার মনে হয় উবারে আমি প্রায় 10-12 লাখ টাকা মারছি। এই ইদানিং এসে আজকে বিশ্বাস করবেন না, এই দেখেন উবারে কোনো আমি ভাড়া মারিনি,
মানে 10-12 লাখ টাকা টোটাল ক্যাশ করছেন 2 বছরে?
2 বছরে এরকমের টোটাল ক্যাশ করছি। দেখেন আমার এই যে উবারে কোনো আজকে কোনো আমি টিপ মারিনি।
আচ্ছা,
আমি বসুন্ধরা থেকে আসি, বসুন্ধরা থেকে ধানমন্ডি আসলে ভাড়া দেয় আসলে আমার 251 টাকা।
হুম,
ভাই আমি উবার মারিনি, আমার যদি পত্তা না হয়, আমার মনে করেন ওই ধানমন্ডি ইসি থেকে বসুন্ধরা থেকে ধানমন্ডি জিগাতলার বা মনে করেন কিলো আসতেছে হলো 15 কিলো, 300 ফিট হয়ে 15-16 কিলোর মতো আসে, তাতে আমার ভাড়া আসতেছে কত?
অটো রিক্সার ভাড়া আছে 1000 300 টাকা।
351-52 ঠিকই ভাড়া মনে করেন যে উবারে ভাড়া আসতেছে মনে করেন 400 প্লাস। ওইটা আমার পার্সেন্টেজ বাদ দিয়ে মনে করেন মানে আমাদের এখন বর্তমানে দেখায় হচ্ছিল খালি আমি কয় টাকা পাবো সেটা আমাকে দেখায়, ওইটা বাদ বাকি টাকা ওরা নিয়ে নেয়।
আচ্ছা, বাদ বাকিটা তো ওরা
এখন ওই জায়গায় গেলে পারা কয় টাকা ভাড়া আসতেছে আমরা তো জানি না, বাট ওই জায়গায় নামার পরে আমারটা আমাকে দিয়ে দেয়, ওরা ওগেরটা নিয়ে নেয়।
নিয়ে নেয়।
ওইটা দেখা যায় কি আমার 200 টাকা নাই,
আচ্ছা, তাহলে সর্বোচ্চ ট্রিপ আপনার 12-14 ট্রিপ, 15 ট্রিপ মারছেন না একদিনে?
ওর বেশিও মারছি আমি, আমার তখন পোষাইতো।
বেশি হয়েছে।
আর এখন আমি ইসে মারি, আপনার Pathao মারি, আলহামদুলিল্লাহ Pathao আমার পার্সেন্টেজ Indrive আমার মন মতো আমি ভাড়া মারি।
Indrive.
একটু আগে আমার কাছে একটা টিপ আসছিল বনানি, আমার কাছে ছিল 300 কয় টাকা।
আচ্ছা, Indrive, Pathao আর আপনার উবার, এই তিনটার ভিতরে কোনটা বেটার মনে করেন এখন বর্তমানে?
আমি বর্তমানে বেটার মনে করে আসলে Pathao.
Pathao.
জি Pathao এই জন্যই বেটার মনে করি, আমার এখন আছে আসলে 10%।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ভাইয়াতে এই ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমিও শেষ করব। যারা মনে করেন যে আসতে চায় যে নিজের গাড়ি নিজে চালাবে ওভারে, হ্যাঁ, উবার বা Pathao যেটা দিয়ে হোক, আপনি তো বললেন যে Pathao বেটার, তো যারা নিজে গাড়ি কিনে চালাতে চায় তাদের জন্য কি পরামর্শ থাকবে আপনার?
হ্যাঁ, তাদের জন্য পরামর্শ, যদি বাজেট, হ্যাঁ হ্যাঁ,
যাদের বাজেট বেশি আছে তাহলে তো বেশি বাজেট দিয়ে তো কোনো।
যদি তারা গাড়ি নিয়ে Pathao Uber Indrive যদি চালাইতে চায়, তারা যদি বেশি টাকা থাকে তারা দুইটা গাড়ি কিনে ফেলুক, একটা না কিনে দুইটা কিনে মান্থলি দিয়ে দিক একটা, দেখা যায় তাকে প্রতি মাসে 30,000 টাকা দেবে, আরেকটা কিনে সে নিজে চালাক, তাহলে পরে তার প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্ট আসবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভালো গাড়ি কিনতে আপনি পরামর্শ দিচ্ছেন না,
ভালো গাড়ি কেনার জন্য উবার Pathao চলবে না, না না, কোনো দাম দেয় না।
চলবে না, বেশি দাম দিয়ে কেনার কোনো প্রয়োজন নেই,
এখন বর্তমানে উবার Pathao যাত্রীরা এমন এমন জায়গায় থেকে কল করে, সেই জায়গা মনে করেন যে গাড়ি ঢোকে না।
ঢোকে না। হ্যাঁ হ্যাঁ, যেখানে সিএনজি ঢোকে না সেখানে আপনার গাড়ি ঢুকাইতে হয়।
এখন দেখা যায় কি যে আপনার সেই জায়গা কয় যে গাড়ি তো ঢোকে, এখন গাড়ি ঢোকানোর পরে ওরা আস্তে করে নামে যায়, কয় ভাই আপনি এখানে নামাই দেন আপনি যান। তখন মনে করেন যে ওই দিক থেকে সামনের দিকেও যাওয়া যায় না, পিছনের দিকেও যাওয়া যায় না।
আচ্ছা, এখন বর্তমানে আপনার একদিনের ক্যাশ, টোটাল ক্যাশ কিরকম হয়?
আমি কালকে মারছি মনে করেন কি যে 4,500,
4,500। তার থেকে ওভার কমিশন বাদ যাবে না?
উবারে মারছি মাত্র হচ্ছিল 600 টাকা।
ও আচ্ছা, বাদ বাকি Indrive Pathao.
হ্যাঁ, আমি উবার আগে আমার কোনো ওই Pathao ছিল না, ইনড্রাইভও ছিল না।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন বর্তমানে উবার না চালানোই ভালো, Pathao Indrive.
উবার চালা, হ্যাঁ,
Uber পুরো বয়কট করা উচিত, Uber বয়কট।
আচ্ছা আচ্ছা
উবার চালাক, উবারে পার্সেন্টেজ একটু কমাই দিক, ভাড়াটা একটু বাড়াক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ করবো। অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভাই আপনার নামটা কি?
জি, আমার নাম আব্দুল কাদের।
আচ্ছা, আপনিও তো উবার চালান তাই না?
জি, আমি উবার চালাই, মানে
আপনিও একটু শর্টকাট করে একটু বলেন আপনি কি বলতে চান।
জি, আমার আমার পক্ষ থেকে পরামর্শ থাকবে যারা উবার চালায় এবং নতুন আসতে চায় তাদের জন্য পরামর্শ থাকবে, উবার যদি তাদের পলিসি চেঞ্জ না করে, বর্তমান যে পলিসিতে আছে এই পলিসি থেকে ফিরে না আসে, কিংবা মানে গাড়ির মালিক কিংবা ড্রাইভারের কথা চিন্তা করে পলিসি না করে, তাহলে তাদেরকে বয়কট করাই আমাদের উচিত।
জি, হ্যাঁ, জি,
কেননা এখন গাড়ির আসলে যে কোনো পার্টসের দাম, গাড়ির যে কোনো যন্ত্রাংশ অনেক বেশি, অনেক দুই গুণের চেয়েও বেশি।
সব কিছুরই দাম বেশি। আচ্ছা আচ্ছা,
আপনারা জানেন বিগত সময়ে প্রিমিও গাড়ি কিংবা এক্সিও এগুলা নতুন আর হচ্ছে না, এগুলা মানে এখন টয়োটা নতুন গাড়ি বের করতেছে, এই জন্য যেই সব ছোট প্রাইভেট কারগুলো আছে এগুলার পার্টসপাতি খুবই এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে, মানে প্রচুর ব্যয়বহুল।
জি জি,
একটা চাকা আগে 5,000 6,000 টাকায় পাওয়া যেত, এখন এই চাকাগুলো 10,000 12,000 টাকা।
অন্যথায় আপনার উবারের যে পলিসি, সেই পলিসিতে ভাড়ার মান বাড়ে নাই, উল্টা আরও কমছে। সুতরাং এইটাতে আমাদের সার্ভাইভ করা বর্তমানে খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। এই জন্য আমি বলবো যারা মানে বর্তমানে উবার চালান, তারা এই যে বর্তমানে ডিআরডিও এর সদস্য ভাইরা, ভাই ব্রাদাররা অনেক আন্দোলন করে যাচ্ছেন। হ্যাঁ, আমরা যদিও তাদের সাথে আছি, অনেক সময় সময় দিতে পারতেছি না, সবাই একসাথে নাইমা আসবেন। আর এটা আসলে কথা বলা উচিত। আপনারা যদি নিবৃত্তি যে লুকায় লুকায় অনেকে ছোটখাটো ডিউটি ধরে ধরে মারতেছে, এটা উচিত না।
জি জি
এতে উবার কখনোই তার পলিসি থেকে ফিরে আসবে না। সে চাচ্ছে কম্পিটিশন।
বসে বসে।
Pathao এখন তাদের পলিসিতে অনেক প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে, এই জন্য তারা উবারও সেই প্যাসেঞ্জারগুলোকে আকর্ষণ করার জন্য তাদের পলিসিটাকে আর কি ওই নিম্নমানে নিয়ে আসছে ভাড়া, যেন যাত্রীরা 300 টাকায় ভাড়া মারে।
আচ্ছা, তো গাড়ি কেনার ক্ষেত্রে ভাইয়া যেটা বললো, আপনিও কি তার সাথে একমত?
হ্যাঁ, আমিও তার সাথে একই কথা বলবো।
কম দামি গাড়ি কেনাই ভালো?
হ্যাঁ, আমিও এই কথাই বলবো, কারণ একটা এক্সিও গাড়ি, বর্তমানে একটা এক্স করোলা গাড়িও 10 লাখ 12 লাখ টাকা।
জি জি জি,
তো আমি প্রেফার করব যেন যারা এই লাইনে আসতে চাচ্ছে তারা যেন প্রোবক্স নেয়, কারণ একটা প্রোবক্সের ভাড়া, সিএনজির ভাড়া আর একটা এক্স করোলা গাড়ির ভাড়া উবারের সেম।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
জি, আপনাকে ধন্যবাদ আমাদের মূল্যবান আমাদের কথা শোনার জন্য আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আচ্ছা, জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।